শিক্ষিতের হার বাড়ছে, আন্তঃকন্দলে মানুষকে হত্যা করা, পরকীয়া সম্পর্ক, আজে বাজে বাজে সম্পর্ক স্থাপন করা, এই জিনিসগুলো কমে নাই। শিক্ষিতের হার বাড়ছে, ধর্ষক কমে নাই। শিক্ষিতের হার বাড়ছে, চাঁদাবাজ কমে নাই। আওয়ামী আমলে আমাদের সংখ্যা যা ছিল, আর আওয়ামী লীগ যখন বিদায় নিছে আমাদের সংখ্যা দশ গুণ বাড়ছে। আমরা পঁয়ত্রিশ বছর আওয়ামী লীগের প্রায় পঁয়ত্রিশ বছরে যে কাজ করতে পারি নাই, আওয়ামী লীগের আমলে পনেরো বছরে আলহামদুলিল্লাহ আমাদের কর্মসূচির সাথে একমত হয়ে হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্ররা আমাদের এই সংগঠনে যোগদান করছে। কারণ আমরা দুনিয়ার কোনো কিছু পাওয়ার আশায় এই সংগঠন কাউকে করতে দেই না। এই সংগঠন করতে আসলে তুমি টাকা পাবা, বাড়ি গাড়ি বানাইতে পারবা, চাঁদাবাজি করতে পারবা, এরকম কোনো অফারই এখানে নাই। যদি না থাকে তাহলে নির্মোহভাবে এই সংগঠন করতে হয়। কারণ আমরা যে কাজটা করি তোমার জীবনের উন্নয়ন ঘটাই, আমরা ইথিক্যাল একজন মানুষ তৈরি করি, মোরাল একজন মানুষ তৈরি করি। এটাই হচ্ছে ইসলামী ছাত্র শিবিরের মৌলিক কাজ। এবং আমাদের এই কাজগুলোর কারণে মানুষের ভিতরে একটা স্পিরিচুয়াল একটা ডেভেলপমেন্ট হয়, আত্মিক একটা উন্নয়ন ঘটে, যার ফলশ্রুতিতে স্টুডেন্টরা, ছাত্ররা আমাদের এই সংগঠনের সাথে যুক্ত হয়। আমাদের সংগঠনে কেউ ভাই ব্রাদারের সাথে জয়েন করলে এই সংগঠন করতে পারে না যে তোমার বড় ভাই ইসলামী ছাত্র শিবির করে, ওই কোটায় তুমিও ইসলামী ছাত্র শিবির করতে পারলা, এরকম সুযোগ নাই। ইসলামী ছাত্র শিবিরের নেতা হতে গেলে তোমাকে এখানে পড়াশোনা করতে হবে, সংগঠনের মৌলিক কনসেপ্ট সম্বন্ধে জানতে হবে, এরপরে একের পর এক সংগঠনের প্রোগ্রামে উপস্থিত হতে হবে, তোমাকে সংগঠনের ফাংশনগুলোতে অ্যালাই করতে হবে, ভালো মেধাবী ছাত্র হতে হবে, চৌকস বুদ্ধিমান কর্মঠ হতে হবে, চরিত্রবান হতে হবে, সমাজ শিক্ষা প্রতিষ্ঠানে তোমার একটা প্রভাব থাকতে হবে। এইগুলোকে মিলায়ে তারপরে ইসলামী ছাত্র শিবিরের নেতৃত্ব গঠন করা হয়। সুতরাং ইসলামী ছাত্র শিবির করতে গেলে আমরা সর্বপ্রথম একজন ছাত্রকে তার কোয়ালিটি ইনহ্যান্স করার জন্য তাগেদা দিই। আমাদের একটা রিপোর্ট আছে, ওই রিপোর্ট সিস্টেমের মধ্যে দিয়ে আমরা কিছু জিনিস শিখাই তাদেরকে। কোরআন পড়তে হবে প্রথম কথা, হাদিস পড়তে হবে দ্বিতীয় কথা, ইসলামী সাহিত্য পড়তে হবে তৃতীয় কথা, জামাতে নামাজ পড়তে হবে চতুর্থ কথা, পাঠ্যপুস্তক অধ্যয়ন করতে হবে পঞ্চম কথা। এই পাঠ্যপুস্তক অধ্যয়ন ঠিকঠাক মতো হচ্ছে কিনা মাস শেষে আবার তার হিসাবও দিতে হবে। এরপরে তুমি আত্মসমালোচনা করো কিনা, ভালো কাজ করো কিনা, খারাপ কাজ থেকে নিজেকে বিরত রাখো কিনা, এই সকল হিসেব, পত্র পত্রিকা পড়ো কিনা, এরপরে নিজে হচ্ছে বিশেষ করে ব্যায়াম করা হয় কিনা, শারীরিক এক্সারসাইজ করা হয় কিনা, এই সকল খেয়াল ইসলামী ছাত্র শিবির একটা ছাত্র রাখে। মাস শেষে একটা বৈঠকই হয় শুধুমাত্র এই কারণে যে তুমি তোমাকে ঠিকঠাক মতো গড়ে উঠতে পারছো কিনা, তৈরি করতে পারছো কিনা। যার ফলশ্রুতিতে ইসলামী ছাত্র শিবিরে যোগদানের পরে একজন ছাত্র তার নিজেকে অন্যরকম ভাবে আবিষ্কার করতে পারে। আগে সে দুর্বল ছাত্র থাকলেও ছাত্র শিবিরে আসার পরে সে সবল হয়ে যায়। তাকে বারংবার আমরা বলার চেষ্টা করি, এই জাতির জন্য তোমার করণীয় কি। আমাদের মিশন আমরা ঠিক করেছি, সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ, দেশপ্রেমিক নাগরিক তৈরি করতে হবে। তার মানে তোমাকে শুধুমাত্র দক্ষ হলে হবে না, তোমার ভিতরে অনেক নলেজ আছে কিন্তু সততা নাই, it's more dangerous than a lion.
নৈতিকতাবিহীন শিক্ষা এটা কোনো শিক্ষা হতে পারে না, এটা কোনো জাতিকে তৈরি করতে পারে না। একটা জাতি তখনই গঠিত হয় যখন সে জাতির মধ্যে মোরালিটি থাকে। এই জন্য এডুকেশনের পারপাস মিল্টন বলেছেন, education is the harmonious development of body, mind and soul. এটা হচ্ছে একটা হারমোনিয়াস ডেভেলপমেন্ট, অর্থাৎ তোমার ভিতরকার একটা উন্নয়ন করতে হবে। আমাদের শিক্ষা প্রতিষ্ঠান এটা দিতে ব্যর্থ, আমাদের পারিবারিক কাঠামো এটা দিতে ব্যর্থ, যার ফলে আমাদের দেশে উনিশশো একাত্তর সালের পর থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত এই দীর্ঘ সময়ের জার্নিতে তুমি দেখবা আমাদের বাংলাদেশে শিক্ষিতের হার বৃদ্ধি পেয়েছে, কিন্তু আমাদের দেশে দুর্নীতি কমে নাই। শিক্ষিতের হার বাড়ছে, ধর্ষক কমে নাই। শিক্ষিতের হার বাড়ছে, চাঁদাবাজ কমে নাই। শিক্ষিতের হার বাড়ছে, আন্তঃকন্দলে মানুষকে হত্যা করা, পরকীয়া সম্পর্ক, আজে বাজে বাজে সম্পর্ক স্থাপন করা, এই জিনিসগুলো কমে নাই। তাহলে আমার শিক্ষা যদি আমাকে মানুষ হিসেবে তৈরি না করে, শিক্ষা যদি আমাকে পশু বানায়, তাহলে এই শিক্ষা তো কোনো শিক্ষা হইতে পারে না। ইসলামী ছাত্র শিবির এই শিক্ষার পাশাপাশি স্বতন্ত্র একটি ইনস্টিটিউট হিসেবে নিজেকে দাঁড় করিয়েছে। এজন্য আমরা বলি ইসলামী ছাত্র শিবির is not only so called traditional political student organization, but also it's a separate institution. যে ইনস্টিটিউশন তোমাকে শিখাবে how can you develop your morality, your sincerity, your integrity. এই যে জিনিসগুলোর যখন কম্বিনেশন একটা মানুষের মধ্যে হবে, আমরা মনে করি they are the best product for this society, they can serve for the humanity, and this is the purpose of education. Islami Chhatra Shibir obviously doing such types of activities for the general student of this society.